বর্তমান সমাজে স্থূলতা কিংবা ওজন বৃদ্ধি একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর এই ওজন বৃদ্ধি বা স্থূলতা যদি হৃদরোগীদের হয়ে থাকে তাহলে এটি একটি চিন্তার বিষয় বৈকি। তাই আজ কথা বলবো হৃদরোগীদের ওজন কিভাবে কমানো যায় কিংবা ওজন কমানোর ক্ষেত্রে কি সতর্কতা নেওয়া উচিত। হৃদরোগীদের ক্ষেত্রে ওজন কমানোর ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং সেই সতর্কতার পাশাপাশি নিতে হবে ডাক্তারের পরামর্শ। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার ওজন কতটুকু কমবে কিংবা কিভাবে কমবে সেই বিষয়টি নির্ধারিত হবে। হার্টের রোগীদের এমনিতেই হার্টের স্বাস্থ্য ঝুঁকিতে থাকে, সেজন্য হার্টের রোগীদের ওজন কমানোর ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। ওজন কমানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ওজন কমানোর প্রক্রিয়ায় যেন কোনোভাবেই হার্টের উপর অতিরিক্ত চাপ না পড়ে। আমরা সাধারণত ওজন কমানোর ক্ষেত্রে কয়েকটি বিষয়কেই প্রাধান্য দেই। তার মধ্যে প্রথম যে বিষয়টি আমরা প্রাধান্য দেই সেটি হচ্ছে ডায়েট, দ্বিতীয়ত বিভিন্ন রকম ব্যায়াম এবং তৃতীয়ত ওষুধ সেবন। বিভিন্ন গবেষণায় উঠে এসেছে এই তিনটি বিষয়ে প্রতিটিতেই হার্টের রোগীদের ক্ষেত্রে কিছু ঝুঁকি রয়েছে। বিভিন্ন গবেষণায় প্রমাণিত যে হার্টের রোগীদের ক্ষেত্রে দ্রুত ওজন না কমিয়ে ধীরে ধীরে ওজন কমান, সপ্তাহে আধা কেজি থেকে এক কেজি ওজন কমানোই যথেষ্ট। বিভিন্ন গবেষণায় ডায়েটের যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে ডায়েটটি হতে হবে সুষম এবং পুষ্টিকর। আর এই সুষম এবং পুষ্টিকর ডায়েটের মধ্যে ফলমূল, শাকসবজি, হেলদি চর্বি কিংবা স্বাস্থ্যকর চর্বি জাতীয় খাবার গ্রহণ করাটাই শ্রেয়। এছাড়া লবণ, চিনি কিংবা স্যাচুরেটেড ফ্যাট যত কম গ্রহণ করা যায় ততটাই হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়াও ব্যায়ামের ক্ষেত্রে আমরা অনেকেই বিভিন্ন জিমে যেয়ে হেভি এক্সারসাইজ করতে অভ্যস্ত, কিন্তু হার্টের রোগীদের ক্ষেত্রে সব ধরনের হেভি এক্সারসাইজ করা ঝুঁকিপূর্ণ। সেক্ষেত্রে হালকা ব্যায়াম, বিশেষ করে সাঁতার, সাইক্লিং কিংবা হাঁটা, এর মাধ্যমে ওজন কমানো সম্ভব এবং হার্টের পেশেন্টের ওজন কমানোর ক্ষেত্রে এইসব ব্যায়ামই যথেষ্ট বলেই প্রতীয়মান। তারপরও একটি কথা খেয়াল রাখা উচিত, যারা হার্টের রোগী তাদের ব্যায়াম শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের কাছে জিজ্ঞাসা করে নেবেন কোন ব্যায়ামটি তার জন্য ঝুঁকিপূর্ণ নয়। এমনকি এখন প্রায় সবার হাতে হাতেই স্মার্ট ওয়াচ, সেক্ষেত্রে যে কোনো ব্যায়াম করার সময় স্মার্ট ওয়াচে তার হার্ট রেট মনিটরিং করে নিলে তার জন্য সুবিধাজনক। যখন দেখবেন হার্টের হার্ট রেট বেড়ে যাচ্ছে তখন সেই এক্সারসাইজ বা ব্যায়ামটি তৎক্ষণাৎ বন্ধ করে দিয়ে বিশ্রামে চলে যাবেন। আর সর্বশেষ যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ঔষধ সেবন।
আমরা অনেকেই ওজন কমানোর জন্য বিভিন্ন রকম ঔষধ গ্রহণ করে থাকি। হার্টের রোগীদের ক্ষেত্রে এইসব ঔষধ অবশ্যই ঝুঁকিপূর্ণ বিবেচিত হয়। তাই যে কোনো ঔষধ ওজন কমানোর জন্য ব্যবহারের পূর্বে আপনি আপনার চিকিৎসককে কিংবা আপনি আপনার হার্টের ডাক্তারকে জিজ্ঞাসা করে নেবেন তিনি সেই ওষুধটি আপনার জন্য উপযুক্ত মনে করেন কিনা।